আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের গণিত পরিসংখ্যান অঙ্কে online tutor চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা সারণীর যে অঙ্কটি রয়েছে ঢাকা বোর্ডের, সেটি আমরা করার চেষ্টা করব। তো দেখুন, আমাদের এখানে একটি সারণী রয়েছে এবং এই সারণী থেকে আমাদের খ এবং গ এই দুটি অঙ্ক আমাদেরকে করা লাগবে। কয়ের জন্য স্বতন্ত্রভাবে এখানে মান দেওয়া রয়েছে কয়ের মান করার জন্য। তো আমাদের এখানে কয়ে বলা রয়েছে বেশ কতগুলো সংখ্যা আছে এবং এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করার জন্য বলা রয়েছে। তো প্রদত্ত উপাত্তগুলোর মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। আপনাদেরকে জানিয়ে রাখি, যখন উপাত্ত থেকে মধ্যক নির্ণয় করতে বলবে তখন মানগুলোকে হয় ছোট থেকে বড়, না হলে বড় থেকে ছোট সাজাতে হবে। তো আমরা সেই জন্য এই মানগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাচ্ছি। দেখুন, তাহলে ছয়, সাত, আট, এগারো, চোদ্দো, ষাট, এখানে উপাত্তের সংখ্যা ছয়টি, যা জোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় তাহলে এটার জন্য আমাদের সূত্র রয়েছে। সূত্র কি? সূত্র হচ্ছে মধ্যক সমান এন বাই টুতম পদ plus N by two plus ওয়ানতম পদ বাই টু। তো এখানে এন এর মান হচ্ছে আমাদের ছয়, যে কারণে আমাদের এখানে ছয়, এন এর জায়গায় ছয় দেওয়া রয়েছে, এখানে এন এর জায়গায় ছয় দেওয়া রয়েছে। তাহলে ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিনতম পদ, আর এখানে হয় তিন যোগ এক সমান চারতম পদ। তাহলে তিনতম পদে এখানে আমাদের মান কত? তাহলে তিনতম পদে আমাদের এই হচ্ছে একতম পদ, এই হচ্ছে দুইতম পদ, এই হচ্ছে তিনতম পদ, অর্থাৎ তিনতম পদের মান হচ্ছে আমাদের আট। এখন নেক্সট হচ্ছে চারতম পদ। কোথায় চারতম পদ? এই জায়গায় চারতম পদ। চারতম পদ হচ্ছে আমাদের এই চারতম পদ হচ্ছে আমাদের, লক্ষ্য করুন, চারতম পদ হচ্ছে আমাদের একতম পদ, দুইতম পদ, তিনতম পদ, চারতম পদ, অর্থাৎ এগারো। চারতম পদ এখানে আমাদের হচ্ছে, এটা হচ্ছে তিনতম পদ, এটা হচ্ছে চারতম পদ, অর্থাৎ এগারো। তাহলে এগারোটা আমরা এই জায়গায় নিচ্ছি, এখানে এগারো নিচ্ছি, এবং এগারো আট হচ্ছে উনিশ, এগারো আর আট হচ্ছে উনিশ, উনিশকে দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে দাঁড়ায় আট দশমিক পাঁচ। সুতরাং আমাদের মধ্যক হচ্ছে আট দশমিক পাঁচ। এরপরে আমরা চলে যাব, আমাদেরকে বলা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের এখানে উদ্দীপকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুটি ঘরের আমাদের দরকার হবে। শ্রেণীব্যাপ্তি ঘরটা আমরা উপরে নিচকে সাজিয়ে নেব এবং গণসংখ্যার ঘরটা আমরা এখানে সাজিয়ে নিব, এবং আরও একটি ঘর আমাদের এখানে শ্রেণীর মধ্যবিন্দু ঘরের দরকার হবে।